আচ্ছা বলেন তো, একজন ব্যক্তি ছিল এই উম্মতের মধ্যে, ফেরেশতা ওই ব্যক্তি মৃত্যুর পরে গোসল দিয়েছিল ফেরেশতাতে, সাহাবীর নাম কি? আপনারা বলবেন না, টুকলি এক স্টেজ থেকে না নিচে, এই কেউ বলবেন না, বয়স 50-এর ওপরে যে আছে সে বলবে, চাচারা 50-এর ওপরে, 50-এর ওপরে কে? চাচা দাঁড়ান তো পেছনে, না ইয়াং ছেলেরা বলবে না, তোমাদের জন্য প্রশ্নোত্তর আছে শেষে, 18+ প্রশ্নোত্তর হবে, এখন একদম মুখ বন্ধ করো। জি চাচা বলেন। হানজালা, মাশাআল্লাহ, চলে আসেন দৌড়তে দৌড়তে, এই মাঝখানে ফাঁকা রাখো। চাচা বয়স কত? হ্যাঁ, ওর বয়স আপনি বলছেন কি ব্যাপার? চলে আসেন, দ্রুত চলে আসেন। মাশাআল্লাহ, হানজালা একজন সাহাবী রাসূল, আল্লাহর নবীর কি সাহাবী? কি বললাম? সহিহ মুসলিমে হাদিসটা আসছে 2750 নম্বর হাদিস, আর তিরমিজি 2534 নম্বর হাদিস। এই ঘটনাটা যদি আপনি শুনে আপনি অবাক হয়ে যাবেন। চাচা ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে আসেন, এই কেলেঙ্কারি ঘটে যাবে। হ্যাঁ এদিকে আসেন, এদিকে। মাশাআল্লাহ, বয়স কত চাচা? 59। মাশাআল্লাহ, 59। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেক হায়াত দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
সবার আগে বলছি, পেছন থেকে।
ও শুনতে পাইনি, তাহলে হাদিয়া নিতে হবে।
হ্যাঁ, আপনি শুনতে পারেন। এই উনি 70
59, এটা 70, মানে 70।
70 সবার আগে বলছি।
আরে সর্বনাশ, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, শুকরিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, দুজন চাচা, একজন 59, একজন 70। চিন্তা করতে পেরেছেন? আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে 70। কত? 60 থেকে 70। এই জন্য দেখবেন আল্লাহ নবী 63 বছরে দুনিয়া থেকে চলে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনিও তাই অধিকাংশ সাহাবী এই বয়সটাতে চলে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নেক হায়াত দান করে, সকলে পড়ি আমিন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা একটা ঘটনা আছে, যে সেই মুসলিমের আমি ঘটনাটা বললাম। হানজালা একদিন হঠাৎই রাস্তাতে ছুটতে ছুটতে চলে আসছে, দৌড়তে দৌড়তে, প্রচন্ড কাদা মানে কাদাকাদি করছে আর ছুটছে। মাঝপথে আবু বকরের সঙ্গে দেখা হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বলছে, হানজালা তুমি কাঁদছো কেন? এত ছোটাছুটি কেন করছো? কি সমস্যা?
সহসা হানজালা বলছে যে আবু বকর, আমি মুনাফিক হয়ে গেছি, আমি মুনাফিক হয়ে গেছি। বারবার বলছে মুনাফিক হয়ে গেছি। চিন্তা করতে পারছেন, একজন সাহাবী সে নিজেকে নিয়ে আশঙ্কা করছে যে মুনাফিক হয়ে গেছি। আবু বকর বলছে সঙ্গে সঙ্গে যে কি হয়েছে, কি ঘটেছে, যে তুমি কেন মুনাফিক হয়ে গেছো, একথা কেন বলছো হানজালা, কি সমস্যা? হানজালা সঙ্গে সঙ্গে বলছে, আবু বকর, যখন আমি আল্লাহ নবীর মজলিসে বসি, নবী জান্নাত জাহান্নামের কথা বলে, কোরআন সুন্নাহর কথা বলে, আমার তখন ইমানটা বেড়ে যায়। মনে হয় না যে দুনিয়াতে কোনো কাজকর্ম করি, কিন্তু যখন আমি মজলিস শেষ হয়ে যায়, ওয়াজ মাহফিল শেষ হয়ে যায়, যেন আমি বাড়িতে চলে আসি, নিজের বাড়িতে নিজের ব্যবসাখানে চলে আসি, সেই সময়তে আমার মন আর ইসলামের পন্থে থাকে না, সব সময় আমার দুনিয়াদারি তার মধ্যে চিন্তায় মগ্ন হয়ে যায়। তখন আল্লাহ নবী রাসূল কিয়ামত পরকাল সবগুলো আমি আস্তে আস্তে ভুলে যাই। আবু বকর, আমি মুনাফিক হয়ে গেছি। এখন আপনাকে যদি বলি মুনাফিক, আপনি আমাকে মুনাফিক বললো মানে? সাহাবীদের ঈমান দেখেছে, নিজেকে মুনাফিক হয়ে গেছে কি না এটা নিয়ে আশঙ্কায় আছে, কাদাকাটি কাটতে করতে ছুটতে ছুটতে চলে যাচ্ছে। আবু বকর বলছে তুমি তবে কোথায় যাচ্ছ? হানজালা বলছে আমি আল্লাহর নবীর কাছে যাচ্ছি, আমি মুনাফিক হয়ে গেছি। আবু বকর এই কথা শুনে বলছে যে হানজালা, তোমার যে অবস্থা, আমি আবু বকর আমারও একই অবস্থা। আমিও যখন নবীর আসরে বসি, এরকম আলোচনা সভাতে বসি, আল্লাহ নবী যখন জান্নাত জান্নাতের ঘটনা বলে, আমার ঈমান তখন বেড়ে যায়, অনেক ঈমান বেড়ে যায়। যখন আমি আবার দুনিয়াদারিতার মধ্যে চলে আসি, ব্যবসা বাণিজ্য, স্ত্রী কন্যা পুত্র সন্তানকে যখন আমি বসবাস করি, আমার আবারও আস্তে আস্তে সব ভুলে যায়, আমার ঈমানটা কমতে শুরু করে। আবু বকর বলছে হানজালা, আমিও যাবো তোমার সঙ্গে। এখন দুজন ছুটছে আল্লাহ নবীর কাছে, ছুটতে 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 আল্লাহ নবীর দরজার সামনে উপস্থিত। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে হানজালাকে দেখছে, হানজালা কি অবস্থা তোমার? হানজালা বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি মুনাফিক হয়ে গেছি। আবু বকর বলছে আল্লাহর নবী, হানজালা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ নবী বলছে না, আবু বকর তুমি বলো কি, হানজালা মুনাফিক হয়েছে মানে কি হয়েছে হানজালার? হানজালা তখন বলছেন যে আল্লাহর নবী, যখন আপনার কাছে থাকি ঈমান বেড়ে যায়, যখন দুনিয়ার কাছে ব্যস্ত হয়ে যায় আমার ঈমান কমে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহ নবীর সঙ্গে সেই কথা শুনে বলছেন হানজালা, আমার আসরে বসলে তোমার যেমন ঈমানের ভোল্টেজ থাকে, এই ভোল্টেজ যদি সব সময় থাকতো, জেনে রাখো ফেরেশতারা তোমার বিছানায় এসে মুসাফা করতো। কথা বুঝতে পারলেন না? প্রিয় দিনে ভাই এবং বোনেরা, অনেক সময়তে দেখবেন ইমানি জজবা বৃদ্ধি পেয়ে যায় অনেক। এখন আসরে আছেন, ওয়াজ মাহফিল শুনছেন, মনে হবে মৃত্যুর পরে জীবনের কথা, মৃত্যুর কথা, মনে হবে যে না ধর্মটাকে ভালো ভালো পালন করি, ইসলামটাকে ফলো করি। যখন এখান থেকে চলে যাবেন দেখবেন অনেক মানুষ আছে বিড়িটা টান দিচ্ছে আর যাচ্ছে, টান দিতে আর যাচ্ছে, আছে না না কথা বলে? এখানে মনে হচ্ছে সব এখন ফেরেশতারা বসে আছে, আলোচনা শেষ হবে, ওই দিক দিয়ে যখন যাবে পেছন দিয়ে বলে বক্তা যা বলেছে রে, কি বলেছে, আরে ওই কথা যা বলেছে টানছে আর যাচ্ছে, আছে না নাই কথা বলেন? আরে প্রায় আলোচনা সভার শেষে এই দৃশ্য দেখাই যায় যে আলোচনা শেষে বিড়িখোরকে দেখতেই পাই, একদম আমার সামনেই পড়ে। অনেক মানুষ দেখবেন নিশা যদি এখনই যদি মাথা পরে উঠে যায়, বলে ঠিক আছে একটু ঘুরে আসি দাঁড়া, ও পেছন দিকে বিড়ি টিড়ি খেয়ে এসে আবার বসে, আছে না নাই? আছে না নাই? আছে। আমি এ কথা বলে আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে অন্যান্য সাহাবীরাও তারা ইমানকে নিয়ে তারা সংশয়ের মধ্যে থাকতেন যে আমি ইমান দুর্বল হয়ে গেছি, এটা করণীয় কি? নবীর কাছে এসেছেন, নবী বলেছেন ইমান বাড়বে কমবে, তার মানে এই নয় যে গুনাহ করতে হবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন যুদ্ধের ময়দানে ওহুদের যুদ্ধে হানজালা একদম যুদ্ধের সাজে সেজে ওহুদের প্রান্তে চলে এসেছে, তুমুল যুদ্ধ, যুদ্ধের শেষে হানজালা মারা যায় ওই যুদ্ধেই। ওই যুদ্ধ ওহুদের যুদ্ধ সবচেয়ে মর্মান্তিক যুদ্ধ। কোন যুদ্ধ? ওহুদের যুদ্ধ সবচেয়ে মর্মান্তিক যুদ্ধ। ওই যুদ্ধে আল্লাহ নবীর দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। ওই যুদ্ধে হানজালার মৃত্যুবরণ করেছে। ওই যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মৃত্যুবরণ করেছেন। এমন একটা যুদ্ধ, মুসলমানরা সব চাইতে এই যুদ্ধে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কোন যুদ্ধে? এই উহুদের যুদ্ধে। যখন যুদ্ধ শেষ, সবাই সবার লাশ নিয়ে চলে যাচ্ছে। 70 জন সাহাবী মারা গেছে এই যুদ্ধে। 70 জন, তার পরিবারের সবাই লাশ নিয়ে চলে যাচ্ছে জানাজা করার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের দৃষ্টিগোচর হচ্ছে, হানজালা কই? হানজালা লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। চতুর্দিকে খুঁজছে হানজালা কই, এক জায়গাতে হানজালা লাশ পাওয়া যাচ্ছে না। কিন্তু সাহাবীরা বলছে, আল্লাহ নবী, ওই যে হানজালা লাশ ওইখানে আমরা দেখতে পাচ্ছি।